Hello guys, welcome back to my channel. আমি সুপ্রিয়া, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা স্কিন কেয়ার না হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। শীতকালে কিন্তু আমাদের সবার হেয়ার একটুখানি ইচি, একটুখানি চুলকানো ভাব থাকে, যে কারণে আমাদের হয়। এটা একটু বেসিক্যালি খুশকি সবার মাথায় মোটামুটি কিন্তু হয়ে থাকে। তো সেটা আমি কিভাবে দূর করি সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি ভিডিওতে শেয়ার করব। বেশি কথা না বাড়িয়ে চলো প্রসেসের দিকে এগোতে থাকি।
প্রতি বছরের মতোই এবছরও শীত আসতে না আসতে কিন্তু খুশকিটা আমাদের শুরু হয়ে যায় এবং দ্বিগুণ পরিমাণেও কিন্তু চুল পড়া শুরু হয়ে যাবে। আবার মাঝে মধ্যে এতটা পরিমাণে মাথা চুলকাবে যে চুলকাতে চুলকাতে স্ক্যাল্পটা ছিঁড়েই যায় এবং তার সাথে চুলটা এত পরিমাণে রুক্ষ শুষ্ক থাকে যে চুলটার সিল্কি ভাবটাই কিন্তু চলে যায়। তার জন্য এরকম একটা মোটা দাঁতের চিরুনি দিয়ে কিন্তু খুব ভালো করে চুলটা আঁচড়ে দিতে হবে যাতে চুলটায় কোনো ট্যাঙ্গেল না থাকে। এবং তারপর অ্যাপ্লাই করে নিতে হবে আমাদের স্পেশাল DIY, যেটা তোমরা এখনই দেখতে পারবে কি কি ইনগ্রিডিয়েন্টস আমি এখানে ইউজ করছি। আমার প্রথম ইনগ্রিডিয়েন্টস হলো আদা। তো আমরা সবাই জানি আদা কতটা উপকার করে আমাদের স্কিন বলো, আমাদের শরীরের বলো। তো সবার রান্নাঘরে এক টুকরো আদা তো থাকেই। যদি তোমার মাথায় প্রচুর পরিমাণে খুশকি থাকে, তার সাথে চুল পড়ার সমস্যা থাকে এবং খুশকি হয়ে হয়ে ইনফেকশন হয়ে যায়, তার ক্ষেত্রে কিন্তু এই আদা ভীষণ উপকৃত করে। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় খুশকি হয়ে কিন্তু ভীষণ পরিমাণে চুলকুনি হয়, আর চুলকুনি হয়ে হয়ে কিন্তু মাথায় অনেক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। সেক্ষেত্রে এক টুকরো এরকম আদা নেবে, সেটাকে ভালো করে ছাড়িয়ে এইরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। আমার এখানে মোটামুটি আদার রস লাগবে 4 থেকে 5 চামচ। এবার আমি এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আর পাতিলেবুর রস কিন্তু মাস্ট দিতেই হবে। নেক্সট আমি এখানে ইউজ করছি ভিটামিন ই ক্যাপসুল, যেটা দুটো কিউই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের চুলের হেয়ার গ্রোথটাকে বাড়াতে সাহায্য করে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে আমন্ড অয়েল। তোমরা চাইলে এখানে একটুখানি ক্যাস্টর অয়েলও দিয়ে দিতে পারো, এবং যাদের নারকেল তেল পছন্দ তারা কিন্তু নারকেল তেলও দিতে পারো। আমি এখানে কিন্তু নারকেল তেল ব্যবহার করব না, কারণ আমি ইউজ করি না। তারপর দিলাম Hair fall control রায়ানজার এই অয়েলটা, যেটা আমার ভীষণই প্রিয়। এর আমি 2 টেবিল চামচ দিয়ে দেবো। সবার শেষে দিচ্ছি 2 টেবিল চামচ আমি অ্যালোভেরা জেল। এবার এই সবকটা ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব এই চামচের সাহায্যে। তোমরা চাইলে এই সলিউশনটাকে কিন্তু একটুখানি উষ্ণ গরম করে নিতে পারো। এই রেমেডিসটা কিন্তু তোমরা মোটামুটি 10 থেকে 15 দিন ইউজ করতে পারো ফ্রিজে রেখে, অথবা নর্মাল টেম্পারেচারও স্টোর করে রাখতে পারো। রোজ রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অথবা শ্যাম্পু করার 1 ঘন্টা আগে কিন্তু তোমরা এটা মাথায় খুব ভালোভাবে অ্যাপ্লাই করে শ্যাম্পু করে ফেলতে পারো। এইরকম একটা কটন প্যাড অথবা তুলোর সাহায্যে একটুখানি সোক করে প্রোডাক্টটা তারপরে সিঁথি কেটে কেটে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। গোটা চুলে লাগানোর প্রয়োজন নেই, তোমরা শুধুমাত্র স্ক্যাল্পে ভালো করে এটা অ্যাপ্লাই করে নেবে। তারপরে হালকা হাতের সাহায্যে কিন্তু মাসাজ করে নেবে। আমি এর মধ্যে আদার রস ও পাতিলেবুর রস দিয়েছি যেহেতু, সেজন্য এটা কিন্তু পুরোপুরি আমার স্ক্যাল্পের dandruff মুক্ত করতে সাহায্য করবে। এবং আমার মতো যাদের প্রচুর পরিমাণে খুশকি আছে তারা কিন্তু রোজ রাতে এটাকে অ্যাপ্লাই করে পরের দিন তোমরা শ্যাম্পু করে নিও। খুশকি দূর হওয়ার পরেই কিন্তু তোমাদের ধীরে ধীরে নতুন চুল গজাতে শুরু করবে আর অনেকটাই Hair fall control হয়ে যাবে। তার সাথে এর মধ্যে আমি অ্যালোভেরা জেল দিয়েছি, যেটা কিন্তু আমাদের চুলটা অনেকটা সফট করে তুলবে। এবার এটা আমি খুব ভালো করে বান করে নেব আর বান করে ওভারনাইট এটাকে রেখে দেবো। নেক্সট আমি এটা ওয়াশ আউট করে তোমাদের সামনে আসছি। আমি কিন্তু অলরেডি শ্যাম্পু করে রোদে শুকিয়ে তোমাদের সামনে এসেছি। অলমোস্ট 60% আমার চুলটা ড্রাই হয়ে গেছে। এই রেমেডিসটা তোমরা যদি মাত্র 7 দিন ব্যবহার করতে পারো, 7 দিন পর পর ব্যবহার করলে কিন্তু একদমই তোমাদের চুলে আর কোনো রকম dandruff থাকবে না, তোমাদের স্ক্যাল্পটা কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে যাবে এবং খুশকির জন্য যে চুলকুনি ভাব, ফাঙ্গাল ইনফেকশন সেটাও রিমুভ হয়ে যাবে এবং পেয়ে যাবে আমার মতো এই ঘন লম্বা সুন্দর চুল, যেটা কিন্তু মোটামুটি আমরা প্রতিটা মেয়েই আশা করে থাকি, তাই না? তো বন্ধুরা, আজকে ভিডিওতে যদি তোমরা উপকৃত হও তাহলে কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।